হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। গাইস, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে একটা নিউ একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে জন্মদিনের ভিডিও। আর যাওয়ার আগে আর কি একটু সাইফুলের সাথে দুষ্টামি করতেছিলাম। ওরা বলতেছি ভিডিওতে আসতে, ও আসতে চায় না, কি করতেছে কি না, বারবার নিচে যেতেছে উপরে উঠতেছে, কি করতেছে আমার সাথে। আর হচ্ছে আসার সময় আম্মু একটু বাইরে গেছে, আসার সময় আমার সাইফুলের জন্য পুরি নিয়ে আসছিলো। সো হচ্ছে পুরিগুলি আমরা আর কি খাইলাম দুইজনে বসে, আমি আর ওই খাইছি, আর কেউ আর হচ্ছে কেউ খায় নাই এখানে, আমি আর ও খাচ্ছি। আর ও হচ্ছে ভিডিওতে আসতেই চায় না, অনেক কম আসতে চায়, তারপর লুকাই লুকাই দেখাইতেছিলাম, তার জন্য এরকম করছে। সো এখন হচ্ছে আমি হচ্ছে রেডি হব, রেডি হওয়ার পর তারপর হচ্ছে যাব। সো এখানে হচ্ছে আমি ফ্রেশ হচ্ছি, আমার মুখটা ধুইতেছি। আমি সবসময় এই ফেস ওয়াশটা দিয়ে ধুই। আর হচ্ছে এখানে হচ্ছে আমি মুখটা আর কি ক্লিন করতেছি, মুখটা একটু পরিষ্কার করে তারপর হচ্ছে রেডি হব, যা পরার তা পরবো, একটু রেডি হব। সো আমি হচ্ছে ফ্রেশ হয়ে গেছি, এখন হচ্ছে বাবুকে একটু রেডি করব। রেডি করার পরে যে আমি হচ্ছে এখানে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে আস্তে আস্তে রেডি হচ্ছি। এখানে আমি রেডি হয়ে গেছি। আর এখানে হচ্ছে আমাদের বাসার বিলাইটা সবসময় আসে আসে মেমো মেমো করে। সেখানে মনি একটু ওকে ধরতেছিল বিলাইটাকে। আর এখানে হচ্ছে আপু বলতেছে আমাকে ধরিস না ধরিস না, এমনি বলতেছিল, এই জন্য তার মুখে ইমোজি দিয়ে দিচ্ছি, উনি সামনে আসতে চাইছিল না তার জন্য। আর এখানে হচ্ছে আমরা এখন চলে যাব। আর এখানে হচ্ছে আম্মু হচ্ছে বাবুকে ফিটার খাওয়াইতেছিল, তারপর বাবুকে ফিটার খাওয়ানো হলে তারপর আমরা সবাই চলে যাব। এখানে হচ্ছে আপুকে বলতেছি আপু আয় না আয় না, মারে ডাক দিয়েছে, মা মারে ডেকা মারছে। সো যাই হোক, এখানে বলতেছে আপু সামনে আয়, আর বলতেছে না না আসবো না, ও কোনো মতে আসতে চায় না ভিডিওতে। আর হচ্ছে বাসাটা অনেক কাছে, তার জন্য আমরা চলে আসছি। এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, যার আজকে জন্মদিন, সে হচ্ছে এখানে। আর এখানে একটা মজার কথা, ওর আর ওর ভাইয়ের একসাথেই বার্থডে, মানে ওর ভাই যে তারিখে হয়েছে, ডিসেম্বর মাসে যে তারিখে হয়েছে, ওই মাসেই হচ্ছে আমাদের আরিশা হয়েছে, এক মাসে। আর এখানে হচ্ছে সাইফুল আর আইজান একসাথে হলে আর কি ওরা দুইজন যা করে অনেক দুষ্টুমি করে। সো এখন একসাথে হয়েছে, তার জন্য গেম খেলতেছে। আর এখানে হচ্ছে আমাদের হচ্ছে সোনালি আপু, আর এখানে আপুকে বলতেছে আয় না আপু, ও বলতেছে না আসবে না। আর এখানে হচ্ছে আমাদের মুনিয়া যে আসছে আর আপু ওকে কাজে ধরাই দিছে। আর এখানে হচ্ছে আমাদের কেকটা, আর এখানে হচ্ছে এই যে আমাদের বার্থডে গার্ল, ও কিন্তু অনেক আগে থেকে রেডি হয়ে বসেছিল। আর এখানে দুইটা কেক, ওদের দুইজনের যখন জন্মদিন তার জন্য দুইটা কেক। আর এখানে সো বায়া আর বোন রেডি হয়ে গেছে, ওরা দুজন ভাই বোন। আর এই যে হচ্ছে আমাদের সোনালি আপু, সো ওকে বলতেছি ভিডিও করবো না, একটা পিক তুলবো, তার জন্য একটা পোস্ট নিয়েছে। সো যাই হোক, আমি ফাঁকি দিয়ে ভিডিও করছি। এখানে হচ্ছে my mother. So ওকে ওনাকে বলতেছি যে আসো আসো, উনি বলে না না আসবো না, উনি ছবি তুলতেছে কিন্তু ভিডিওতে আসবে না। সো যাই হোক, এখানে সো আমার মা আসতে চায় না, উনি ছবি তুলবে, উনি হচ্ছে ভিডিওতে আসবে না। সো যাই হোক, এখানে হচ্ছে আমাদের বার্থডে বয় আর বার্থডে গার্ল, তার মা এখানে ছিল। আমি হচ্ছে এখানে একটু একটু ভিডিওতে আসলাম। আর এখানে হচ্ছে মুনিয়া, ও তো আসতেই চায় না, তারপরে একটু একটু করে আনছি আর কি। এখানে হচ্ছে আপু হচ্ছে মোমবাতিগুলো ধরাচ্ছে। আর এত বেশি করে সিম্পল করে আর কি আমরা অনুষ্ঠানটা করি নাই, ওদের খুশির জন্য যতটুকু আর কি পারি আর কি অতটুকুই করছি, ওরা যাতে খুশি থাকে তার জন্য। আর হচ্ছে এই কেকটা কিন্তু কোনো সব মানে মানে কোনো কিছু থেকে অর্ডার করা না, কোনো দোকান থেকে কিনা না, আর এটা হচ্ছে আমার আপু আর কি বানাইছে। আর তোমরা যারা কেক বানাও তারা কিন্তু জানো কেক বানাতে অনেক পরিশ্রম লাগে। আর এইটা কিন্তু 1-2 দিন ধরে আপু কেকটা বানাইছে, এই দুইটা কেক। কেক বানাইতে কিন্তু আপুর 2 দিন বা একদিন লেগে গেছে। আর এখানে হচ্ছে আমরা কেক খাচ্ছি, আমরা সবাই মিলে কেক খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আপুকে একটা মজার কথা আর কি, এখানে আপু কীভাবে কেকটাকে আর কি লেপতেছে, আমরা বলি কি ওই মাটির চুলাকে যেভাবে লেপে ওইভাবে লেপতাছে আর কি। আর এখানে হচ্ছে বার্থডে গার্লটাকে ডাক দিছি, তার জন্য ভয় পেয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানে হচ্ছে সবাই মিলে আর কি বসে পান খাইতেছিল। আমি বলছি আপু আমাদের দিবা না? পরে কয়, শেষ পান তো নাই। আমি কই যতটুকু আছে ততটুকুই দাও। এখন লাস্টে এতটুকু ছিল অতটুকুই দিছে আমাকে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন পান খাইছি। এখন ওকে বলতেছি আসতেও আসেন, আর ওকে আগে আগে বলে ফেলছি যে একটা টাটা দাও, তার জন্য দিবে না, বলতেছে না দিব না। সো যাই হোক, আমি বাসায় চলে আসছি। তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবা, আমি আবার দেবো। Bye bye.